এই শহিদুল আলমকে আমরা দেখলাম যে নিউ ইয়র্কের হচ্ছে আপনার অ্যাপল স্টোরে গিয়ে হচ্ছে উনি চেক ইন দিতে পারছেন, কিন্তু আমরা কিন্তু উনি যে কতদিন হচ্ছে নিউ ইয়র্কে ছিলেন এই আপনার হচ্ছে ফিলিস্তিন ইস্যু নিয়ে কোনো কথা বলতে দেখি নাই। উনি একটু আর্লি ফিরে আসলেন, দেশে ফেরার পর থেকে উনি হচ্ছে এই ফ্লোটিলাতে যাওয়ার বিষয়ে, সুমুদ ফ্লোটিলাতে যাওয়ার বিষয়ে কিছুদিন উনি অ্যাক্টিভিজম করলেন, জিজ্ঞাসা সামনে ছবি টবি তুলেন এবং এরপরে হচ্ছে উনি ইতালির রোম হয়ে হচ্ছে এখানে রওনা দিলেন। প্রথম দিকে উনি এমন ভাবে বয়ান দেওয়ার চেষ্টা করছিলেন যে খুব আস্তে আস্তে কথা বলছেন, মনে হয়েছে এই আক্রান্ত হয়ে গেল, ওই আক্রান্ত হয়ে গেল। পরবর্তীতে জানা গেল যে সুমুদ ফ্লোটিলা যেটা আছে তাদের যে জাহাজ বহর 41টা, ওনারা সেটার পার্টি না, তারা হচ্ছে ফ্লোটিলা সলিডারিটি, যেটা আরেকটা জাহাজ যারা অনেক পিছনে আছে, যেখানে বেসিক্যালি ডাক্তার এবং নার্সদের সমন্বয়ে গঠিত, তারা সেখানে হচ্ছে আপনার যাচ্ছে এবং তারা আলটিমেটলি মানে গতকালকে পর্যন্ত মনে হচ্ছে তারা গ্রিস সীমানাতেই ছিল, ওইদিকে যাই নাই। বাট উনি যেভাবে হচ্ছে ধরেন ঘন্টায় ঘন্টায় আপলোড দিচ্ছিলেন, এই জিনিসটাই কিন্তু হচ্ছে আপনার বড় প্রশ্নবোধক চিহ্ন করে।